মানুষ। আলহামদুলিল্লাহ কোন। আর দরকার কি কেউ? ইমানদার, আমলদার, আশেকে রসুল একটা হইলেই যথেষ্ট। বিলাই 10,000 হইলে লাভ আছে না? এন যা আছে ব্যক্তি আশেকে রসুল। আলহামদুলিল্লাহ কোন। আল্লাহ আশেক হিসাবে কবুল করুক, আমিন কোন। ভাইরা রে আমার, রসুল বলল, ওয়া উতিতু আশ-শাফাআ, আমার শাফাআতের মালিক আমার আল্লাহ বানালেন। কেমনি ভাবে বানালো হাদিসটা বয়ান দিচ্ছে। জগৎ বিখ্যাত ইমাম আল্লামা আবু বকর বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুন নবুয়ত পঞ্চম খণ্ডের হাদিস, ইমাম ইবনু সাআদ তাবাকাতুল কুবরার মধ্যে হাদিস বয়ান করলেন। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরা প্রথম খণ্ডের মধ্যে হাদিস বয়ান করলেন। আমার হুজুর একটি যুদ্ধে বের হলেন, রাত্রিবেলা একটা জায়গায় তাঁবু বানায়া সাহাবায়ে কেরাম সহ তাঁবুর মধ্যে আশ্রয় নিলেন। হঠাৎ করিয়া সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিনকে খুঁজে পান নাই। রাত্রেবেলায় কোথায় জানি নাই হয়ে গেছে, হারায় গেছে। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেল, দেওয়ানা হয়ে গেল। রহমাতুল্লিল আলামিনকে না জানি কাফের মুশরিকরা ধরে নিয়ে গেছে। ব্যাকুল হইয়া ছুটাছুটি করতে লাগলো। একদল সাহাবী একদিকে যা, এক একদিকে যাইয়া আমার হুজুরকে তালাশ করে, আমার হুজুরকে তালাশ করে। সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল। ও বন্ধুরে, হঠাৎ করিয়া দেখে রে রহমতুল্লিল আলামিন অদূর প্রান্ত থেকে তাকবীর দিতে দিতে সামনের দিকে আসতেছে। দৌড়ায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বললেন, নবী গো, আপনি কোথায় গিয়েছেন? আপনাকে না পাইয়া ব্যাকুল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। হুজুর আমার হাসি দিয়া বলতেছো, সাহাবীরা, তোমরা ভয় পাইও না, তোমরা ডরায়া যাইও না, তোমরা আতঙ্কিত হইও না। আমি রহমাতুল্লিল আলামিন বড় আনন্দের সংবাদ নিয়ে তোমাদের কাছে এসেছি। আনন্দের খবর। বলে, হুজুর কি খবর? হুজুর বলল, আতানি জিবরিল, জিবরিল আমিন আমার কাছে আসিল, আসি আল্লাহর পক্ষ থেকে দুইটা অপশন আমার কাছে তুলে ধরলো। আমার আল্লাহ বলেছে, রসুল গো, এই দুইটা থেকে যেই কোনো একটা নেন, দুইটা একসাথে নিতে পারবেন না। বলে, হুজুর সেই নিয়ামতগুলো কি ছিল? আমার হুজুর বলে রে, একটা ছিল আমার আল্লাহ বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার অর্ধেক উম্মত বিনা হিসাবে জান্নাত দেবে, আর অর্ধেক উম্মতের হিসাব নেওয়া হবে। হিসাব নিতে গিয়া যারা জান্নাতে যাবে তো যাবে, যারা জাহান্নামে যাবে তারা আর জান্নাতে যাবে না। 2 নম্বর অপশন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে শাফাআতের মালিক বানায় দেবে, আপনি কোনটা গ্রহণ করতে ইচ্ছুক? আমার রহমাতুল্লিল আলামিন বলল, জিবরিল গো, আমার মালিককে জানায় দিও আমার অর্ধেক উম্মত জান্নাতে যাবে আর অর্ধেক উম্মতের হিসাব নেওয়া হবে। হিসাব নিতে গিয়া কেউ জাহান্নামে পড়ে যাবে, এটা আমি মানতে পারবো না। আমাকে আমার আল্লাহ শাফাআতের মালিক বানায় দেবে। আমি এই নিয়ামতের উপরে টিক চিহ্ন দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন। সাহাবায়ে কেরামের একজন দৌড়ে আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার শাফাআত করবেননি? হুজুর বলল, ইন্না শাফাআতি লাকা ফি ইয়াউমিল কিয়ামা, আমি তোমাকে শাফাআত করব। আরেকজন দৌড়ে আসিয়া বলল, হুজুর গো, আপনি আমাকে শাফাআত করবেননি? বলে, আমি তোমাকেও শাফাআত করব। এইভাবে সাহাবায়ে কেরামের মধ্যে একটা হট্টগোল লেগে গেল। হুজুর শান্ত করলেন, ও নবী সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা শান্ত হইয়া যাও, তোমাদেরকে আমি আখিরি ফরিয়াদ জানায়া দে, ইন্না শাফাআতি লিআহলিল কাবায়েরে হাত্তা লা ইউশরিক বিল্লাহি শাইআ। তোমাদের মধ্যে যদি শিরকের গুনাহ পাওয়া না যায়, ঈমান আনিয়া যদি মারা যাও, আর যত বড় গুনাহগার হয়ে যাও না কেন, কিয়ামতের ময়দানে আমি রহমাতুল লিল আলামিন শাফাআত করিয়া তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবো। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।